Loparghorkonna নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আর এই দেখো আজকে এই সকাল সকাল একদম ঝকঝকে তকতকে রোদ্দুর আর বেরিয়ে পড়েছি কিন্তু আমি আর সৌরভ। আকাশটা আপাতত কিন্তু পরিষ্কারই আছে। আর এখন কোথায় যাচ্ছি বলো তো? আজকে হচ্ছে বৃহস্পতিবার, জগদ্ধাত্রী পুজোর আজকে দিন। আর এখন যাচ্ছি চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আমরা স্কুটি নিয়েই যাচ্ছি, দেখে বেশ যে কটা ঠাকুর দেখব দেখে নিয়ে আবার আমরা ব্যাক করব। আমরা কিন্তু কালকে হঠাৎ করে প্ল্যান করেছি যে চল আজকে যেহেতু সব জায়গায় ছুটি আছে তাই জন্য আজকেই আমরা বেরিয়ে পড়ি। আর সকালের ওয়েদারটাও ভালো ছিল, মাঝখানে বেশ বৃষ্টি তো হচ্ছিলো, রোজই হচ্ছে। আজকেও ওয়েদার একই রকম আছে। এই এখন আপাতত একটু রোদ্দুর আছে। এই দেখো আকাশে কিন্তু আমরা যত এগিয়ে যাচ্ছি দেখছি কিন্তু মেঘ আছেই আকাশে। আর এই যে নিম্নচাপের একটা ওয়েদার তৈরি হয়েছে, এটা তো বেশ টানা তিন চার দিন ধরেই রয়েছে।
তো শুভ মহানবমী, আজকে জগদ্ধাত্রী পুজো। আর এখন চলে এসেছি কিন্তু মানে চন্দননগর। চন্দননগর এখনো পৌঁছায়নি, মানে ভদ্রেশ্বর দিয়ে ঢুকে পড়েছি। রাস্তাটা একটুখানি ইয়ে হয়ে গেছে, এবার ভদ্রেশ্বর দিয়ে এখন চন্দননগরের দিকে যাচ্ছি। আর এদিকে দেখো একটা কিন্তু প্যান্ডেল পাশে একটু দূরেই দাঁড়িয়ে আছি, কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছ নিশ্চয়ই, ঢাক বাজছে। তাহলে চলো এগিয়ে যাই তোমাদের সাথে। আজকে সারাদিন তোমরা দেখতে পাবে যে চন্দননগরে কটা ঠাকুর দেখলাম, কি করলাম। চলো তাহলে সাথে থাকো।
আর কেউ যদি দেন, যদি আর কেউ পুষ্পাঞ্জলি দেন এই সময় চলে আসুন, এক ভাই দিচ্ছে, আপনারা ওখানে দিতে পারেন। যারা আছেন হাত তুলুন।
আরও একটু এগিয়ে এসে আরও একটা সুন্দর প্যান্ডেলের সামনে চলে এসেছি। দেখেছো কি সুন্দর করে সাজানো প্যান্ডেলটা। এই দেখো আমরা এখন প্যান্ডেলটার দিকে এগিয়ে যা ভেতরে যাচ্ছি। আর দুপাশে কি সুন্দর একটা গেট করেছে, তাতে দুদিকে হাতি রয়েছে। আর এই প্যান্ডেলটার মাথায় রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর ভেতরটা দেখো খুব সুন্দর। এই যে আমরা এখন প্যান্ডেলের ভেতরে যাচ্ছি। খুব সুন্দর করে মানে সমস্ত দেব দেবীদের ছবি এখানে রয়েছে। আর খুবই ভালো লাগলো প্যান্ডেলটা দেখে। আর এই প্যান্ডেলের বাইরেই কিন্তু একটা তালা লাগানো পুরনো বাড়ি ছিল, তার সামনে একটু ছবিও তুলে নিলাম। সেই সকালে বেরিয়েছি এগারোটার সময়, এখন কিন্তু দেড়টা বাজে। একটা টি ব্রেক তো নিতেই হবে।
আমরা এখন চলে এসেছি চন্দননগরের সব বিখ্যাত হচ্ছে রানীমা দেখতে। তাহলে এখন চন্দননগর তেমাথার রানীমার প্যান্ডেলের কাছে চলে এসেছি। এই এখন চলো দেখে নাও। আমরা তেমাথার রানীমা দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি সার্কাস মাঠের ঠাকুর দেখতে। চলো এই দেখো এসে গেছি সার্কাস মাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, খুব সুন্দর না? এটা কি মন্দির করেছে এটা? না, মন্দিরটা কোনো একটা কিছুর ইয়েতে করেছে নিশ্চয়ই।
সার্কাস মাঠের ঠাকুরটা তো খুবই ভালো লাগলো, প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, সাউথের কোনো মন্দিরের আদলেই করেছে। তার সাথে সাথে বেশ নিজেদেরও ফটো তুলে নিলাম। আর ঠাকুর দেখতে এসছি, ছবি তুলবো না তাই কখনো হয়। আর এই দেখো বেরিয়েছি, এই যে বলছিলাম না আকাশটা কালো হয়ে আসছে, এই দেখো সার্কাস থেকে বেরিয়ে একটা মানে বৃষ্টিটা ঝমঝম করে নেমে পড়লো। এই এখন একটা দোকানে দাঁড়িয়ে আছে, আর এই দেখো কত লোক দাঁড়িয়ে আছে পুরো, আর এত সুন্দর লাগছে না পুরো। আমাদের কলকাতায় যেরকম দুর্গাপুজোর সময় আমরা সকাল থেকে সারা পাড়ায় রাস্তায় বাচ্চা কাচ্চা বড়রা সবাই ঠাকুর দেখতে বেরিয়ে পড়ে, আর এখানেও কিন্তু ওরকম প্রচুর কিন্তু ঠাকুর দেখার ভিড়। জগদ্ধাত্রী পুজো বলে কথা, তোমরা চিপস খাবে ঘুরে বেড়াবে, আর ও বুঝি খেতে পারে না। ওই দেখো ও একটা চিপসের প্যাকেট নিয়ে কিন্তু খাচ্ছিল, কার থেকে টান মেরে নিয়েছে কে জানে, বা হয়তো কেউ দিয়েছে। ওই দেখো দাঁড়িয়ে ওকে ফটো তুলছিলাম বলে খুবই বিরক্ত হয়ে ওই পারের বাড়িটার ওপরে উঠে গেল। আর আমরা এই রাস্তা ধরে আরও একটু এগিয়ে যাচ্ছি, আরও বেশ কয়েকটা ঠাকুর দেখবে বলে। দেখেছো আকাশে কীরকম মেঘের ঘনঘটা, আর এক রাউন্ড বৃষ্টি হয়ে যাবার পরে রাস্তাটাও ভিজে, যেই বৃষ্টিটা অল্প অল্প ঝিরঝির করে পড়ছে তা খুবই সামান্য, যাই হোক তাও বেরিয়ে পড়েছি কতক্ষণ। এখন চলে এসেছি কপালিপাড়া সাহেব বাগানের ঠাকুর দেখতে। আর এখানে ঠিক প্যান্ডেলের সামনেই একটা বিশাল বড় পুকুর আছে। আর এই দেখো আবার কিন্তু বৃষ্টি, যেই আমরা এই প্যান্ডেলের কাছে এসেছি আবার কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আর আমি এই পুকুরের ঘাটের সামনেটা কিছু ছবি তুলে নিলাম। আর এবার প্যান্ডেলের ভেতরে গিয়ে অপেক্ষা করার পালা, কতক্ষণে বৃষ্টিটা আবার থামে। এটা হচ্ছে কপালিপাড়া সাহেব বাগান। এক একটা প্যান্ডেল কিন্তু দারুণ দুর্দান্ত, খুবই সুন্দর। আর এবারে আমরা আগের বছর দু হাজার চব্বিশে গিয়েছিলাম যখন, তখন চন্দননগর দিয়ে আমরা ঢুকেছিলাম। আর এবারে আমরা বিঘাটি মোড় দিয়ে ঢুকেছি, সেটা তোমার ভদ্রেশ্বর দিয়ে। তো বেশ কিছু মানে ভালো ভালো ঠাকুর, সারাদিনের তো ব্যাপার বুঝতেই পারছো, একদিনে ওই দুশো তিনশো ঠাকুর দেখা কিন্তু একদমই সম্ভব নয়। তবে যা ঠাকুর দেখেছি মানে অনেক।
এরপরে আরেকটা প্যান্ডেলে চলে এসেছিলাম। সব প্যান্ডেলের নাম আমি আলাদা করে মানে বলতে পারবো না, কিন্তু এই প্যান্ডেলটা ভীষণ ইউনিক লেগেছে। আর এখানে না কিউআর কোডের ব্যবস্থা ছিল, গুগল স্ক্যানে স্ক্যান করে নিলে এই যে প্যান্ডেলের ভেতরে যে ইয়েগুলো ছবিগুলো রয়েছে, এগুলো ডিজিটাল ছবি, এগুলো সব ভিডিও হচ্ছিলো। এই দেখো আমি বেশ কয়েকটা কিন্তু ভিডিও করে নিয়েছি। কিভাবে গুগল স্ক্যানারে স্ক্যান করলে ওদের ওখানে একটা স্ক্যানার মেশিন ছিল, সেখানে ওই স্ক্যান করার পরে এই দেখো, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই যে এই যে গাছ কৌটোটা দেখছো, এবার দেখো ভিডিওটা কীরকম হচ্ছে। আর এই দেখো এই ছাগলটা, এবার দেখো ছাগলটা কিন্তু প্যান্ডেল তো অনেক রকমই হয়, কিন্তু সব থেকে ইউনিক লেগেছে কিন্তু এই প্যান্ডেলটাই, একদম নতুনত্ব। এরকম গুগল স্ক্যানারে স্ক্যান করে বিভিন্ন ফটোগুলো যে ভিডিও হচ্ছিল, এই ব্যবস্থাটা কিন্তু একদমই ইউনিক। আমি এটা ফার্স্ট টাইমই দেখলাম।
ঠিক আছে, হয়ে গেছে। এখন চলে এসেছি চন্দননগর স্ট্যান্ডে। এই দেখো চারপাশে কত দোকান আর কত কিছু, এগুলো দেখছো?
এখানে চার্জটা নিয়েছেন?
হ্যাঁ
চার্জটা নিয়েছেন?
চার্চ, হ্যাঁ হ্যাঁ এই তো নিয়েছি।
হ্যাঁ।
চার্চ, চার্চ আমার পেছনে রয়েছে ওই দিকে। আর এখন চলে এসেছি stand.
Turn left onto Strand Road, then your destination will be on the right.
প্রচুর খাবারের স্টল, ফুচকা, কত ফুচকা দেখো, এই দেখো। আর এই যে সামনে হচ্ছে চন্দননগর স্ট্যান্ড, এই যে চন্দননগর স্ট্যান্ড চলে এসেছি। আর এইদিকে দেখো গঙ্গা। আর এই রাস্তাটা দিয়ে পিছন দিকে গেলেই কিন্তু, ওই দিকটা গেলেই কিন্তু যখন কালকে সব ভাসান হওয়ার ওদিকটা ঘাট আছে।
আমরা এখন চলে এসেছি স্ট্যান্ডের সামনে, আর এই দাদার এখান থেকে আমরা এখন পাপড়ি চাট খাবো। বাগবাজার চৌমাথা।
পাঁচটা প্রায় বাজে, বেশ অনেকটাই সন্ধে লেগেছে। এখন এই লাইটিং দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি বাগবাজার চৌমাথার ঠাকুরটা দেখে নিলাম। আর এরপরে দেখো বেশ অনেকগুলোই দেখলাম, এই যে কি ষষ্ঠীতলা, হালদারপাড়া, আরও বেশ অনেকগুলো ঠাকুর দেখে নিয়েছি। আর এই সময় কিন্তু সন্ধে লাগার সাথে সাথে প্রচুর ভিড় শুরু হয়ে গেছে। তারপরে দেখলাম কিন্তু মধ্যাঞ্চলের ঠাকুর। আর মধ্যাঞ্চল কিন্তু লেজার লাইটের জন্য বিখ্যাত, এবং এদের প্যান্ডেল যেরকম সুন্দর হয়েছে সেরকম প্রতিমাও খুব সুন্দর হয়েছে। সমস্তটা দেখে এরপরে আর তো বেশিক্ষণ থাকা সম্ভব নয়, কারণ অনেকটাই এবার যেতে যেতে রাত হয়ে যাবে। তাই আমরা আস্তে আস্তে এবারে বেরিয়ে আসা।
এবারে চন্দননগরের সব প্যান্ডেলেই কিন্তু ডাকের সাজের ওপরেই গুরুত্ব দেয়া হয়েছে, ডাকের সাজটাকেই থিম করে নেওয়া হয়েছিল। আর এই দেখো এই মধ্যাঞ্চলের ঠাকুরের বিশেষত্ব হচ্ছে, দেখেছো মাঝখানে হচ্ছে রাধাকৃষ্ণ জগদ্ধাত্রীর বুকের ওপর বসে আছেন এবং অষ্টসখী তার চারপাশ দিয়ে পরিবৃত রয়েছে। যাই হোক, বেশ অনেকটা ঠাকুর দেখে নিলাম। এরপরে তো আস্তে আস্তে ফেরার পালা। এখন এসে পৌঁছে গেছি ভদ্রেশ্বর রেলগেটে। এই রেলগেট পার করেই কিন্তু আমরা এগিয়ে গিয়ে তারপর আমরা দিল্লি রোড ধরে নেব ফেরার জন্য, কলকাতার দিকে ফিরে আসব। এরপরে দেখো আজকের ব্লগটা এইটুকুই। এই যে আমরা দক্ষিণেশ্বরের রাস্তা দিয়ে আসছিলাম, এক মায়ের দর্শন সেরে আরেক মায়ের মন্দিরের সামনে দিয়ে প্রণাম করে আমরা কিন্তু বাড়ি ফিরে এলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধু আজকে আমার চ্যানেলটা প্রথম দেখছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
চল চল চল, দাঁড়াচ্ছিস কেন? বেরিয়ে চল, দাঁড়াতে হবে।
তাহলে চলো টাটা, আবার হাজির হব অন্য একটা ব্লগ নিয়ে।
ও একটা ফোন ঢোকাচ্ছে।
এরপরে যাব মামা বাড়ির জগদ্ধাত্রী পুজো দেখতে।
হ্যাঁ, কৌস্তভ মনে হয়।